বৃষ্টির সময় মূলত এই সমস্যাটা বেশি দেখা যায়। ছত্রাকের আক্রমণটা চিনে রাখুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Green Wave. এখন বর্ষাকাল চলতেছে, আর এই সময় কিন্তু যারা বাগানি আছেন, বিশেষ করে যারা Sadbagan করেন, তাদের জন্য খুব চিন্তার একটা সময়। কারণ এই বর্ষার সময়েই কিন্তু আমাদের গাছগাছালিগুলোতে প্রচুর পরিমাণে ছত্রাক এবং পোকামাকড়ের আক্রমণ হয়। তো এই সময় যদি এগুলা থেকে আপনার গাছকে আপনি ঠিকমতো রক্ষা না করতে পারেন, তাহলে গাছগুলো মারা যায়, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, ফলমূল ঠিকভাবে হয় না, ফুল পড়ে যায়, যাবতীয় সমস্যা সহ। তো আসলে আমাদের গাছগুলো দেখতে পাচ্ছেন যে অনেক সুস্থ সবল আছে। তো এই বর্ষার সময়ে ছাদ বাগানে বা আপনার নিজ বাগানে গাছগুলো কিভাবে ভালো রাখবেন এ বিষয়ে কিছু আলোচনা আমরা করব। তো পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন, তাহলে অনেক উপকারী কিছু কথা আমাদের কাছ থেকে জানতে পারবেন। এই যে পাতাটি দেখতে পাচ্ছেন, এই যে সমস্যাটা বৃষ্টির সময় মূলত এই সমস্যাটা বেশি দেখা যায়, পাতা কুকড়িয়ে যায়। এবং আর একটি সমস্যা দেখাই, এই যে এই একটি সমস্যা, এটি হচ্ছে ছত্রাকের সমস্যা আর এটি মাকড়ের সমস্যা। তো ছত্রাকের আক্রমণ হলে পাতা এরকম হয়ে যায়, আর মাকড়ের আক্রমণ হলে এরকম হয়ে যায়। তো বর্ষার সময় সাধারণত এই দুইটা সমস্যা বেশি দেখা দেয়। এই মুহূর্তে আমাদের ছাদ বাগানে দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণে ফল, মাশাআল্লাহ। আর এইটা হচ্ছে ভিয়েতনামি মালটা। আচ্ছা, এরপরে এই পাশে কিন্তু আনার আছে। আনারগুলো দেখেন যে কত পরিপক্ক, আর গাছের চারিপাশেই কিন্তু আনারগুলোর কালারও সুন্দর এবং অনেক সুস্বাদু, মিষ্টতা ভালো, ভিতরে কালারও ভালো আছে। আমরা এটা আজকেও কিছু হারভেস্ট করে খেয়েছি। লক্ষ্য করুন আমাদের ছাদ বাগানে এই যে রিমান জাতের যে আনার আছে, এই রিমানের আনারের এখানে কিন্তু ছত্রাকে আক্রমণ করছে। আসলে বৃষ্টির সময় এই আক্রমণগুলো দেখা যাবে। এই যে আনারের রং পরিবর্তন হয়ে যাচ্ছে, এই যে আগার দিকে দেখেন কি অবস্থা। তো এই সব সমস্যা কিন্তু এই বর্ষার সময় খুব দেখা দেয়। বাগানে সব থেকে সেরা জাতের একটা আম গাছ আছে, 12 মাসি কাটিমন আম। এই যে কত বড় বড় আম ধরছে দেখেন। এই গাছটা কিন্তু ছত্রাকে অলরেডি আক্রমণ করছে। ছত্রাকের আক্রমণটা চিনে রাখুন। এই যে পাতাগুলো পুড়ে পুড়ে এইভাবে আর কি নষ্ট হয়ে যাচ্ছে। তো এই গাছটাতেও আমরা কি ট্রিটমেন্ট নেব, এখন কি ট্রিটমেন্ট নিলে এটা ঠিক হয়ে যাবে এবং বর্ষার সময় সব গাছ সুস্থ সবল রাখতে কি করণীয়, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো। ছাদ বাগানে এই বৃষ্টির সময় অবশ্যই লক্ষ্য রাখবেন, এই যে দেখুন কেমন গাছের গোড়াতে আবর্জনা হয়ে আছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই বর্ষার সময় এই যে পাতা পচে যে সাইডে এভাবে পড়ে থাকে, এইগুলা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে এইগুলার থেকে কিন্তু গাছে পোকামাকড়ের আক্রমণ খুব বেড়ে যাবে। আর এখন যেহেতু মে মাস চলে, এই মে মাসে কিন্তু কমলার সাইজগুলো পুরো মার্বেল আকৃতির হয়ে গেছে অনেকের গাছে এবং বেশিরভাগ গাছেও কিন্তু আমরা এটাই দেখতেছি। তো এই সময় যদি কোনোভাবেই ছত্রাক এবং পোকামাকড়ে এই কমলা গাছগুলো আক্রান্ত হয়, তাহলে কিন্তু এই ফলগুলো হবে কি করে যে এগুলো ঝরে যাবে, সব হলুদ হয়ে আস্তে আস্তে ঝরে যাবে। আমাদের একটি রামলঙ্গন কমলা গাছে মাশাল্লাহ কত ভালো ফলন আসছে এবং প্রত্যেকটা গুটি কিন্তু সেট হয়ে গেছে। আর সবথেকে বড় কথা যে এর কোনো পাতা কোঁকড়ানো নেই, পাতাগুলো সুস্থ সবল আছে। আমরা এর নিয়মিত ট্রিটমেন্টের উপরে রেখেছিলাম, যার ফলে কিন্তু এমনটা হয়েছে। এই দেখুন, একটা কমলা আমাদের পরিপক্ক হওয়ার আগে, কমলাটি পরিপক্ক হওয়ার আগে ফেটে গিয়েছে। তো এই বর্ষার সময় কিন্তু গাছগাছালিতে এরকম অদ্ভুত অদ্ভুত সব সমস্যা দেখা দেয়। তো এই বর্ষার সময় আপনাদের গাছগুলি কিভাবে ভালো রাখবেন এই ব্যাপার নিয়ে আমরা একটু আলোচনা করব। তো যেহেতু এখন বর্ষার সময়, যখনই একটু বৃষ্টি থামবে, মোটামুটি 4-5 ঘন্টা যদি কোনো ব্যবধান থাকে যে 4-5 ঘন্টা বৃষ্টি অফ রয়েছে, আপনারা সাথে সাথে লিটারে 1 মিলি ভার্টিমেক, লিটারে 1 মিলি ভার্টিমেক আর হচ্ছে যে কোনো ছত্রাকনাশক, আমরা যেরকম ম্যানসারটা ব্যবহার করি, লিটারে 1 গ্রাম ছত্রাকনাশক হচ্ছে ম্যানসার আর মাকড়নাশক হচ্ছে ভার্টিমেক, এই দুইটা মিক্স করে আপনারা চেষ্টা করবেন বৃষ্টি থামার সাথে গাছের পানি, পাতার পানি যখন ঝরে যাবে তখন অবশ্যই স্প্রে করে দিবেন। আর টানা রোদে করার কোনো দরকার নেই, হালকা রোদ থাকলে কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন বৃষ্টি থামার সাথে সাথে এটা স্প্রে করতে। এটা যদি আপনারা 7 দিন পর পরে বৃষ্টির সময় স্প্রে করতে পারেন, তাহলে আপনাদের গাছে মাকড় এবং ছত্রাকের কোনো আক্রমণ ইনশাল্লাহ হবে না। আমাদের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাশে এই কত সুস্থ সবল রয়েছে। তো আমরা কিন্তু নিয়মিত এগুলা স্প্রে করেছি এবং আমরা চেষ্টা করেছি যে বৃষ্টির আগ মুহূর্তে, যে আমরা দেখতেছি বৃষ্টি আসা আসা ভাব, আমরা ঠিক 4 ঘন্টা 5 ঘন্টা আগে কিন্তু স্প্রে করে দিয়েছি। কারণ 4-5 ঘন্টা আগে যদি স্প্রে করা যায় তাহলে পাতা ওই রসটা চুষে নেয়, স্প্রেটা টেনে নেয়। তারপরে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আর একটা জিনিস, সবাই এই বর্ষার সময় যে গাছগুলো আমাদের কাজে লাগতেছে না এইগুলো চেষ্টা করবেন বাগান থেকে কেটে ফেলার জন্য। এই যে আমাদের এই গাছটা, এর ফল দেওয়ার মেয়াদ শেষ। সো আমরা যত এখন জায়গা খালি রাখা যাবে তত ভালো। তো আপনারা চেষ্টা করবেন যে আগাছাগুলো এবং বাড়তি যে গাছগুলো আমাদের লাগতেছে না সেগুলো কেটে ফেলার জন্য। তো ভিউয়ার্স, এই যে সময় এখন কিন্তু Sadbagan বা নিজ বাগানের গাছগুলো ফলে পরিপূর্ণ থাকবে। তো আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে ছত্রাক আর মাকড় কোনোভাবেই যেন আক্রমণ না করতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে নিয়মিত এই ছত্রাকনাশক, মাকড়নাশক কিন্তু স্প্রে করতে হবে। আর এই বর্ষার সময় কিন্তু গাছে যেমন প্রচুর ফল থাকে, তেমনি তাল মিলিয়ে এই গাছের গোড়ায় কিন্তু প্রচুর আগাছাও জন্ম নেয়। এই যে দেখুন গাছের গোড়ায় এই আগাছা, এই আগাছাগুলো কিন্তু অবশ্যই আপনারা তুলে ফেলবেন, কারণ এই গাছের মাটির যে খাবার আছে এরা কিন্তু এটাতে ভাগ বসাবে, যার ফলে এই গাছগুলো খাবার সংকটে ভুগবে এবং ফলগুলো পরিপক্ক হবে না। আর এই বর্ষার সময় কিন্তু এই ধরনের আগাছা খুব বেশি পরিমাণে প্রত্যেকটা গাছের গোড়ায় থাকে। তো অবশ্যই গাছের গোড়াগুলো পরিষ্কার রাখবেন এবং এই আগাছা নিয়মিত তুলে ফেলবেন। তো আজকের এই ভিডিওটা মূলত অনেকে আমাদেরকে কমেন্টস করছেন যে কিভাবে তাদের এই বর্ষার সময় গাছ মারা যাচ্ছে, গাছগুলো কীভাবে সুস্থ রাখা যায়, তাদের কথা চিন্তা করে আমরা ভিডিওটা করা। তো আর কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, তাহলে আমরা বুঝতে পারবো, আমরা সে কমেন্টসের আপনাদেরকে জবাব দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।